নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নরম তুলতুলে আটা ময়দা ছাড়া পরোটা। আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা জলের মধ্যে এবার দিয়ে দেবো নুন। জলটা এবার ঢাকা দিয়ে ফুটতে দেবো। এবার দিয়ে দিলাম একটু চিনি। জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি আর নেড়ে নুন চিনিটা মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সুজি। এক প্যাকেট সুজিটাকে একটু একটু করে আস্তে আস্তে দেবো দেবো আর নাড়বো, যাতে একসঙ্গে দিলে একটা দলা পাকিয়ে যেতে পারে। এই জন্য আস্তে আস্তে দিয়ে নেড়ে নেড়ে একটা ডো তৈরি করব। সব সুজিটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে নাড়তে নাড়তে একটা ডোর আকারে তৈরি হবে। আটা ময়দা ছাড়াই একদম নরম তুলতুলে একটা পরোটা তৈরি হবে। সকালের ব্রেকফাস্টে যে কেউ খেতে পারবে, বয়স্ক বাচ্চা সবাই। অথচ খরচাও কম, দশ বারো টাকা খরচা করে তিনজনকার ব্রেকফাস্ট ভালোভাবে হয়ে যাবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার ডোটাকে নামিয়ে নিয়েছি পাত্রে। ডোটা একটু ঠান্ডা করে নিয়েছি, একটু কিন্তু উষ্ণ উষ্ণ গরম থাকবে সেই অবস্থায় একটু ময়দা ছড়িয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। একদম ঠান্ডা হতে দেওয়া চলবে না। এটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা একদম মোটামুটি রেডি হয়ে গেছে। সুজির ডোটা একদম সুন্দর করে মেখে একদম ভালো ডো তৈরি করে নিয়েছি। এবার এটা থেকে লেচি কেটে পরোটা বেলে নেব। থেকে লেচি কেটে নিয়েছি। এভাবে এক এক করে সব লেচি কাটাই কেটে নেব, নিয়ে একটা একটা করে পরোটা বেলে নেব। পরোটাগুলো আমি ময়দা দিয়ে বেলবো, আর এটাতে খুব জোর করে বেলা যায় না, এগুলোকে আস্তে আস্তে বেলতে হয় আলতো করে করে।
আটা ময়দার পরোটার মতনই গোল গোল করে পরোটা বেলে নিলাম। এরকম করে এক এক করে আমি সব কটাই বেলবো। দেখুন বন্ধুরা, আমি এক এক করে সব পরোটাগুলোই বেলে নিচ্ছি। আমি সব পরোটাগুলো এইভাবে বেলে নিলাম। এবার উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার একটা পরোটা প্রথমে দিয়ে দিলাম। এটা প্রথমে রুটির মতো করে এপিট ওপিট করে একটু ছেঁকে নেব। একটু রুটির মতো করে ছেঁকে নিয়েছি। এবার এতে তেল দিয়ে দেব। যারা তেল খান না, খাবার ডায়েটে তেল মেনটেন করেন, হ্যাঁ, তারা এই লুচি এই পরোটাটা ভালোই খেতে পারবেন। এটা খুব কম তেলেই ভাজা যায়, একদম অল্প তেলেই সুন্দর পরোটা ভাজা হয়ে যাবে। আর পরোটাটা এত তুলতুলে নরম হবে, আপনি সকালে ভেজে রেখে দেবেন, রাত্রিরে খেতে পারবেন, পরের দিন সকালেও খেতে পারবেন, তাতে কোনো শক্তই হবে না। যেমন নরম তেমন নরমই থাকবে। একদম সুন্দর পরোটা ভাজা হয়ে যাচ্ছে আমার। কত কম তেলে পরোটাগুলো ভাজা হচ্ছে দেখুন। দেখুন পরোটাগুলো কত সুন্দর ভাজা হয়েছে। আমার সব পরোটাগুলো ভাজা রেডি হয়ে গেছে।
আটা ময়দা ছাড়াই আমার রেডি তুলতুলে নরম পরোটা, সকালের জলখাবার। আমার এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা, একটা লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। দেখার জন্য ধন্যবাদ।